শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 26শে আগস্ট মঙ্গলবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রথম খবর, বাংলাদেশিদের জায়গা হবে না, এ রাজ্যের জমি তাদের নয়। অসম নিয়ে জিন্নাহর স্বপ্নপূরণে নেমেছেন সাইদারা, হিমন্ত। অসমে বাংলাদেশিদের থাকার নিরাপদ জায়গা দেওয়ার পক্ষে মন্তব্য করে বিতর্ক উস্কে দিয়েছেন প্রাক্তন পরিকল্পনা কমিশনের সদস্য এবং পদ্মশ্রী প্রাপ্ত সমাজকর্মী সাইদা হামিদ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া এবং ছাত্র সংগঠন আসু সবাই তীব্র ভাষায় এ মন্তব্যের নিন্দা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, অসমকে পাকিস্তানের অংশ করার যে স্বপ্ন মোহাম্মদ আলী জিন্নাহ দেখেছিলেন, সেটাই বাস্তব করতে উঠে পড়ে লেগেছেন সাইদা হামিদের মতো গান্ধী পরিবারের ঘনিষ্ঠরা। রবিবার গুয়াহাটিতে বাংলাভাষী মুসলমানদের তথাকথিত বন্দনা ও মেরুকরণের রাজনীতি শীর্ষক এক আলোচনায় অংশ নিতে এসে হামিদ বলেন, ভারতের মতো বড় দেশে অন্য দেশের মানুষও থাকার জায়গা পেতেই পারেন। বাংলাদেশে হলে দোষ কোথায়? তারাও তো মানুষ। পৃথিবী এত বড়, তারাও এখানে থাকতে পারে। তাদের আলাদা করে দেওয়া মানবতার পরিপন্থী। আল্লাহ মানুষকে এই পৃথিবী দিয়েছেন, সবাইরই থাকার অধিকার আছে। হিমন্ত বিশ্ব শর্মা সোমবারে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে সামাজিক মাধ্যমে এক্সে লেখেন, বাংলাদেশিরা অসমে স্বাগত নয়, এ রাজ্যের জমি তাদের নয়। যারা তাদের সমর্থন করবেন তারা নিজেদের বাড়ির পিছনের উঠোনে তাদের রাখুন, কিন্তু অসমকে অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য ছেড়ে দেওয়া যাবে না, এখনও নয়, কোনোদিনই নয়। জিন্নাহ অসমকে পাকিস্তানের অংশ করতে চেয়েছিলেন। সাইদা হামিদের মতো গান্ধী পরিবারের ঘনিষ্ঠরা জিন্নার সেই স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা করছেন। তাদের নীরব সমর্থনে আজ অসমের নিজস্ব পরিচয় বিপন্ন। কিন্তু আমরা লাচিত বরফুকনের সন্তান, রক্তের শেষ ফোঁটা পর্যন্ত লড়ব আমাদের ভূমি ও পরিচয় রক্ষার জন্য। মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস নেতা সোনিয়া গান্ধীর বন্ধু হলেন এই সাইদা হামিদ। মনমোহন সিং প্রধানমন্ত্রী থাকাকালীন তাকে সরকার অনেক সুবিধা দিয়েছে এবং তিনি তখন বহুবার অসমে এসেছেন। দিল্লিভিত্তিক কিছু সংগঠন অসমে প্রচার চালাচ্ছে এবং এদের মধ্যে অন্যতম হলেন এই সাইদা। তাদের একমাত্র উদ্দেশ্য এই রাজ্যের আদি বাসিন্দা অসমিয়াদের দুর্বল করে দেওয়া। এনআরসির সময় তারা একই কাজ করেছিল, যার ফলে অনুপ্রবেশকারীদের নাম তালিকায় ঢুকে পড়ে এবং গোটা প্রক্রিয়া নষ্ট হয়। এবার তারা আমাদের বৈধ উদ্দেশ্যে অভিবাসনকে তথাকথিত মানবিক সংকট বলে প্রচার করছেন। এটা পরিকল্পিত ষড়যন্ত্র এবং এর পেছনে উদ্দেশ্য আমাদের লড়াই দুর্বল করে দেওয়া। তাদের এই ষড়যন্ত্রের ফলে অসমের একটা বড় অংশ অনুপ্রবেশকারীদের হাতে চলে গেছে। কিন্তু আমরা এখন তাদের ষড়যন্ত্র বুঝে গিয়েছি। তাদের কোনো অপপ্রচার আমাদের ভূমি ও সংস্কৃতি রক্ষার লড়াই থামাতে পারবে না।
বিধানসভায় বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, হামিদের জানা উচিত যে 1971 সাল পর্যন্ত অসম শরণার্থীকে আশ্রয় দিয়েছে, যা অন্য কোনো রাজ্যের থেকে 2 দশক বেশি। পরে অসম চুক্তি স্বাক্ষরিত হয় রাজ্যের সুরক্ষার জন্য। তিনি বলেন, শরণার্থীকে আশ্রয় দেওয়ার দায়িত্ব শুধুমাত্র অসমের একার নয়। অসম চুক্তি একটি সাংবিধানিক পদ্ধতিকে স্বীকৃতি নথি এবং সাইদা হামিদের সব প্রযোজকের উচিত এই চুক্তিকে সম্মান করা। তার দাবি, বিজেপিও সমানভাবে অসম চুক্তির অসম্মান করেছে। তিনি বলেন, এখন বিজেপির নেতারা সাইদার মন্তব্যের সমালোচনা করেছেন, কিন্তু তারাই নাগরিকত্ব সংশোধনী আইন এনে অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দেওয়ার রাস্তা খুলে দিয়েছিলেন। হামিদের মন্তব্যের প্রতিবাদে সোমবার রাজ্যের বিভিন্ন সংগঠন প্রকাশ্যে প্রতিবাদ জানায় এবং তাকে ক্ষমা চাইতে বলে। অসম আন্দোলন 1979-85-র নেতৃত্বদানকারী ছাত্র অসম ছাত্র সংগঠন আসু হামিদের বক্তব্যের নিন্দা জানিয়ে বিবৃতি দেয়। সংগঠনের সভাপতি উৎপল শর্মা বলেন, মানসিকভাবে স্বাভাবিক কোনো ব্যক্তি বলতে পারেন না যে বাংলাদেশিদের অসমে থাকা অপরাধ নয়। তার এই মন্তব্য অসম আন্দোলনের 860 জন শহীদের অপমান করেছে। বাংলাদেশ থেকে দশকের পর দশক ধরে অনুপ্রবেশের ফলে এই রাজ্যের বিভিন্ন জেলায় আদিবাসীরা সংখ্যালঘুতে পরিণত হয়েছেন। বহু জেলায় মুসলমান জনসংখ্যা 50 শতাংশেরও বেশি। এমনকি গৌহাটি হাইকোর্ট বলেছে, বাংলাদেশি ভোটার তালিকায় ঢুকে কিংমেকারে পরিণত হয়। আমাদের ভাষা, অর্থনীতি এবং রাজনৈতিক অধিকারের ওপর এই হুমকি উপেক্ষা করা চলবে না।
আজকের দ্বিতীয় সংবাদ। বদরপুর পুলিশের জালে চার চোর, উদ্ধার বিভিন্ন সামগ্রী। খবর, বদরপুর থানা এলাকায় দীর্ঘদিন ধরে চলে আসা চুরির ঘটনায় উদ্বিগ্ন প্রশাসন সহ তা স্থানীয় সচেতন মহল। পুলিশ এই চোর চক্রকে ধরতে বিভিন্নভাবে অভিযান চালিয়ে আসছিল। শেষ পর্যন্ত আসল সফলতা গতকাল। ইন্সপেক্টর ওসি উত্তম অধিকারীর নির্দেশে বদরপুর পুলিশের আধিকারিকরা নেমে চার চোরকে ধরতে সক্ষম হয়েছেন। সাথে চুরি যাওয়া অনেক সামগ্রী উদ্ধার করতেও সক্ষম হয়েছেন পুলিশ। দীর্ঘদিন ধরে চলে আসা এসব চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছিল। এবার চোর চক্রকে ভেঙে দিতে সক্ষম হয়েছে পুলিশ। গত রবিবার রাত এসআই চম্পকজ্যোতি দাসের নেতৃত্বে এই অভিযানে মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়। এর মধ্যে চারজন কাটিগড়া থানা এলাকার বাসিন্দা এবং একজন বদরপুর থানা এলাকার। ধৃতরা হলেন কাটিগড়া কাঁতিরাইলের সত্যব্রত আচার্য, কাটিগড়া গোবিন্দপুরের জয়নাল উদ্দিন, কাটিগড়া তারিণীপুরের মেহরাজউদ্দিন এবং বদরপুর বনাখোলা গ্রামের শাহিদুদ্দিন। অভিযান চলাকালে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ চোরাই সামগ্রী উদ্ধার করে পুলিশ। জানা গেছে, এই চক্র মূলত মন্দিরের সামগ্রী, সরকারি পানীয় জল প্রকল্পের পাম্প মেশিন, ই-রিকশার ব্যাটারি, বিদ্যুতের তার এবং অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি করত। এছাড়া চুরি করা সামগ্রী বহন করার কাজে ব্যবহৃত একটি গাড়িও পুলিশ জব্দ করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এদের বিরুদ্ধে একাধিক মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত চলছে। এই সফল অভিযানের জন্য বদরপুর পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন সচেতন মহল।